চট্টগ্রামে জাতীয় যুবশক্তির নেতাদের উপর হামলার অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে সোমবার রাতে নগরের কুটুমবাড়ি রেস্তোরাঁর সামনে। গতকাল রাত সাড়ে আটটার দিকে জাতীয় যুবশক্তির একটি সভা চলাকালে দুপক্ষের মধ্যে কথা কাটাকাটির পর সংঘর্ষে রূপ নেয়। এ ঘটনায় সংগঠনের আহ্বায়ক ইরফাত ইব্রাহিম, সদস্য সচিব আবু নায়েম মোস্তফা রিমান এবং কেন্দ্রীয় সংগঠক আশরাফুল হক টিপুসহ অন্তত তিনজন আহত হয়েছেন। আহতদের অভিযোগ, হামলাকারীরা এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব সাগুপ্তা বুশরা মিশমার অনুসারী। তাদের দাবি, মিশমার অনুসারীরা গণ অধিকার পরিষদ ও ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং সংগঠনের ভাবমূর্তি নষ্টের চেষ্টা করছে।
অধিকারের একটা ছেলে আচ্ছা রাইহান, তারপরে হচ্ছে তাওসিফ মোল্লা, চার হচ্ছে দীপঙ্কর, পাঁচ হচ্ছে দীপক ছিল না দীপু। ওরা পরবর্তীতে ছাত্রলীগের ছেলেপেলেদেরকে নিয়ে আসে। ছাত্রলীগের ছেলেপেলেকে নিয়ে এসে বলতেছে এটা জুলাই যোদ্ধা ছিল, এখানে মাটি ফেলা, আজকে মেরে ফেলবো আমরা। ওই ছেলেগুলো হয়তো আমাদেরকে হুমকি থেকে আমাদের বিরুদ্ধে এই অপপ্রচার করতেছে। ওই যে ওখানে কথা কাটাকাটি, আমি যতটুকু জানি ওরা মনে হয় মিশমা গ্রুপ করে।
কথা কাটাকাটিতে উনিও এনসিপি নেত্রী।
হ্যাঁ, উনি এনসিপি নেত্রী, উনি উনি হয়তো মিশমা গ্রুপের পলিটিক্স করে আমরা শেয়ার অ্যাবাউট এটার জন্য।
আচ্ছা।
পরবর্তীতে আমার উপর মত করে আমাকে মেরে ফেলার একটা ইয়ে ছিল, প্ল্যান ছিল।
মিশপা গরমের যে ব্যাপারটা হচ্ছে যে ও কিন্তু গুপ্ত ছাত্রলীগ পালে, এবং আপনারা জানেন মিশপা কিন্তু আওয়ামী লীগ থেকে আসা। মিশপা হোসেন ও কিন্তু সরাসরি আওয়ামী লীগ সমর্থন ছিল। ওইখান থেকে আন্দোলনে আমাদের সাথে শেষ মুহূর্তে আসি সক্রিয়ভাবে কাজ দেখিয়ে তারপর একটা লিয়াজু সম্পর্ক পালন করে তারপর হচ্ছে কেন্দ্র থেকে একটা পোস্ট নিয়ে তারপর বর্তমানে সে হচ্ছে যে ছাত্রলীগের একটা আশ্রয়দাতা হয়ে আমাদেরকে গুপ্তভাবে আমাদের উপর অ্যাটাক করাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে।
হামলায় আহতদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। অন্যদিকে অভিযুক্ত সাগুপ্তা বুশরা মিশমার মন্তব্য পাওয়া যায়নি। News desk, C Voice twenty four.